Hello everyone, welcome back to my channel, welcome back to yet another vlog. আর আজকে হচ্ছে 23rd of Feb. আমি একটু আগে কেক কিনতে গেছিলাম, তো কেকের ক্লিপটা তোমরা জাস্ট দেখে নিয়েছো। আচ্ছা, আমাকে এখন দেখতে ভীষণই বাজে লাগছে, বাট স্টিল আমার কিছু করার নেই, কারণ আমার শরীরটা একদম ভালো নেই, চোখটা দেখে বুঝতেই পারছো। আর কালকে 24th Feb আমার মায়ের বার্থডে, অ্যান্ড জাস্ট সিঁড়ি দিয়ে উঠে এলাম বলে এতটা বেশি কষ্ট হচ্ছে। সো একটাই কথা বলার যে যাই হয়ে যাক না কেন আমি বার্থডেটা সেলিব্রেট করবোই, আর তার সাথে অবশ্যই কেক এনেছি, কেকটা কাটিং হবে তখন দেখাবো, বেশি কথা বলতে পারছি না। So hope for the best কি কালকে আমি সুন্দর রান্নাবান্না করতে পারি, কারণ কালকে প্রচুর কিছু মেনু সেট করেছি যেটা বানাবো। ঠিক আছে, এবারে মেনুটা একটু অন্যরকম করেছি প্রত্যেকবারের থেকে। সো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের vlogটা ভালো লাগবে। আর এটা আমার লাইভ করার জায়গা, ব্যাকগ্রাউন্ডটা, সো ওই জন্য একটুখানি এরকম পজিশনই রয়েছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি vlogটা ভালো লাগবে। vlogটা ভালো লাগলে কি করবে, একটু কন্টিনিউ ওয়াচ করো, আর I hope তোমাদের ভালো লাগবে vlogটা। আর অনেক দিন বাদে একটা vlog দিচ্ছি, সো চাইবো সবাই খুব ভালোভাবে একটা রেসপন্স করো। Thank you so much. দেখা হচ্ছে একটুখানি পর, মানে যখন আমি কেকটা কাটবো তখন। সো আচ্ছা, আমাকে দেখতে ভীষণই বিচ্ছিরি লাগছে, সো প্লিজ আমার ফেসটা আজকে একটু ইগনোর করে নাও। আচ্ছা, আর কথা বলতে পারছি না, চলো দেখা হচ্ছে কেক কাটার সময়। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। Happy birthday to you, happy birthday.
Happy birthday to you.
ওই কেক ফেক দে,
Why are you running? Why are you running?
Cake নেই এবারে, কেক নেই এবারে।
কেক দিয়ে কাটতে হবে তো। হ্যাঁ এসছে, হ্যাঁ এসেছে, আমি জানি।
প্রত্যেক বছর কেক আনবো নাকি? নেই কেক,
প্যাকেট ছিল বড় একটা পিছনে, আমি দেখেছি।
ওরকম মনে হয়।
বের কর, বের বের কর, বের কর,
নো কেক this টাইম. কি অবস্থা, বলছে কেক বার কর।
বের কর, কেক বার কর, কেক বার কর।
কেক নাই, কেক নেই, কেক নেই, No cake, বাই বাই।
আছে আছে আছে, আমি জানি আছে। বের কর, বের কর, বের কর, কেক বের কর।
এবছর কেক ফেক কিনিনি, দেখ তারপরও কেক চাইছে,
হ্যাঁ কেক আছে, কেক আছে,
চাইছে চাইয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস নাটক।
কন্টিনিউয়াস চেয়ে যাচ্ছে। আমি কিন্তু কেক কিনিনি এবছর, আমার পয়সা নেই, আমি কেক কিনিনি।
দে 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 কেক দে। আরে বাবা আমি দেখে নিয়েছি, কেক এসছে, আমি জানি
আমি দেখ সিরাম না,
দিন দিন 400 টাকা দিন, কেক এনে দিচ্ছি।
কেক আছে, কেক আছে।
জোম্যাটো দিয়ে ব্লিঙ্কিট দিয়ে অর্ডার দিয়ে দেবো। চলো টাটা, গুড নাইট। আমি কেকটাকে সিরিয়াসলি এখানে ঢুকিয়েছি, ঠিক আছে, দাঁড়াও দেখাই।
আরে বাপরে, এটা আমাদের বিজনেসের রাখার জায়গা, তো আমি এখানটাই দেখাচ্ছি। এই দেখো বক্স। চলো কেকটা ওপেন করে দেখাচ্ছি। তো এটা আমি নিয়েছি টেস্টি অ্যান্ড বাইটের, সরি টেস্টি না, টেস্ট অ্যান্ড বাইটের ওখান থেকে। আর এই কেকটা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। চকলেট ফ্লেভারটাই পছন্দ করে মা, আর আমারও পছন্দ, তাই জন্য আমি জাস্ট মা লেখা লিখিয়ে নিয়েছি। আর কেকটা চলো মাকে এবার দেখানো যাক, দেখে তারপরে আসছি।
ওই দেখ, আমি বললাম না আসবে কেক, কেক আসবে তো বলছি আমি, খড়মড় খড়মড় করে আওয়াজ পেয়েছি। আমাকে বলছে না কেক আসেনি। কোথায় রেখেছিলি?
সব সিগারেট জায়গা আছে।
ও, কেক এনেছে স্বাগতাদি?
বাথরুমে নয় তো?
হ্যাঁ বাথরুমে,
এই বাবা, এত অসম্মান করো না যে বাথরুমে।
আরে আগের বার কোথায় রেখেছিল?
এখান থেকে বলছে কমোডের ওপরে।
ওয়াশিং মেশিনের ভেতরে।
ধরো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে লুকিয়ে।
হ্যাঁ, তো তোমাকে লুকিয়ে রাখতে হবে। কিন্তু এই কেকটা তো এত দূর কাকিমা পাঠাতে পারবো না, পরীক্ষা হলে একদিন এসো এখানে, একদিন তোমার জন্মদিন সেলিব্রেট করা হবে।
হ্যাঁ নিশ্চয়ই যাবো, একদম একদম যা।
Happy birthday to you, happy birthday to you. এই দাঁড়া দাঁড়া, তোকে শোনা যাচ্ছে না। আচ্ছা দাঁড়া এক সেকেন্ড।
খুলে দেবো?
Birthday to dear Kakima, happy
hmm,
কি গরম রে, গরম গরম।
birthday to you.
রুকো রুকো,
ও রুকো বলেছে, আচ্ছা রুকলাম।
না কাটো,
Happy birthday Kakima.
গলে গেল। গরম কিরম দেখো, গরম নেই বলে দিচ্ছি, গরম না থাকলে গলে যায় তো বল।
নিজে খাও, ভালো হয়েছে, নিজে খাও, আগে নিজে খাও না, আমি এখানে ক্যামেরায় নিই তারপর।
হেভি কেটেছি দেখ। কেন আমি নিজে খাবো? কেমন করে ধরি।
Happy birthday to you.
Thank you.
আমাকে খাওয়াবেন না?
কোথা তুই?
আমার ক্যামেরাটা অফ হয়ে গেল।
দাঁড়া,
এইভাবে কি খাবার?
ছবি তুলছে দেখতে পাচ্ছিস না? এনে হাঁকার
হাঁ করে রয়েছে।
হাঁ করে আছে মানে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে 24th of Feb and আমাকে দেখতে ভীষণই বাজে লাগছে, সো ইগনোর this. আর এখন চলে এসেছি রান্নাঘরে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে এসেছি রান্নাঘরে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, একটু জোরে জোরে কথা বলার চেষ্টা করছি, বাট যতটা পারছি, এর থেকে বেশি জোরে আমি কথা বলতে পারছি না। আচ্ছা, তো ফার্স্টে রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে, চলো দেখাচ্ছি কী কী রান্না হয়ে গেছে, তারপরে আবার আসছি। আর আপাতত ফুল হালকা হালকা রান্নার vlog শেয়ার করবো কিছু কিছু, কারণ সেরকম কিছু দেখানোর নেই, যদি কিছু ইন্টারেস্টিং লাগে তাহলে দেখাবো, ঠিক আছে? আর চলো দেখা হচ্ছে একটুখানি পরে আবার। আগে তোমরা দেখে নাও আমি কী কী এতক্ষণ বানিয়ে ফেলেছি।
তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি রাঙালুটাতে। আমি প্রত্যেকটা সবজি এইভাবেই ভেজেছি যাতে কম তেলে ভাজতে পারি। এখানে আলু ভাজা, তরুলি ভাজা, শিম ভাজা আর ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। করলাটা দেখো ভাজতে দিয়ে দিয়েছি সেম প্রসেসে। চলো ভেজে নিই, তারপর আসছি।
তো ভাজাগুলো দেখে নিলে করলা ভাজাটাও তুলে ফেলেছি। আচ্ছা, এখানে ডাল হয়ে গেছে, ডালটা এখনও সাতলানো হয়নি, ভাত হয়ে গেছে। আর এখন হচ্ছে তোমার কি বসালাম, রাঙালু ভাজা। রাঙালু ভাজা হচ্ছে, তো ওটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আবার কী কী করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন এখানে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন সব একসাথে ভাজা ভাজা হচ্ছে। মানে এখন হবে হচ্ছে গোল ফুলকপি। আর ডালটা অলরেডি ডান, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি একটা। তো চলো এটা হয়ে যাক, এর ঝোলটা হয়ে গেছে। এবার এসে কি দেবো সেটা দেখাচ্ছি। আচ্ছা, এখানে ফুলকপি আলুটা ভেজে রাখা আছে, এবার ওতে ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন হচ্ছে টমেটোর চাটনি। এখানে ফার্স্টেই তোমার তেল গরম হয়ে গেছে, এবার এতে টমেটোগুলো দিয়ে দিতে বলেছে পরিষ্কারভাবে, তো আমি টমেটোগুলো দিয়ে দেবো। এই যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, চলো দিয়ে নিয়ে তারপর আসছি। তো এই দেখো টমেটোগুলো দিয়ে দিলাম, এবার এটাকে ভাজা ভাজা করবো, তারপর ভাজা ভাজা করে কি করছি তখন দেখাচ্ছি। ঠিক টমেটোর চাটনি, এমন কিছু দেখানোরও নেই, চলো পরে দেখা হচ্ছে আবার। তো এখন হচ্ছে বাঁধাকপি আর এদিকে হচ্ছে মাছের ঝাল, মানে মাছ ভাজা রেডি। আরো অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমি কিছুই ব্লগ করে উঠতে পারিনি, আমি সব রান্না হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো রান্না করতে করতে ভুলে গেছিলাম vlog বানাতে, যখন খেতে দেবো তখন দেখাচ্ছি কি কি রান্না হয়েছে, ঠিক আছে? আর এইটা জাস্ট হলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে 2:50 আর আমার রান্না বান্না শেষ। আমাকে দেখতে ভীষণ বিচ্ছিরি লাগছে, but ignore my face actually. তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে এই দেখো ভাত, লেবু, আলু ভাজা, রাঙালু ভাজা, করলা ভাজা, সিম ভাজা, ঢেঁড়স ভাজা, তরুলি ভাজা, মাছ ভাজা। আচ্ছা, এখানে চাটনি, পাঁপড়, এখানে মাছের ঝাল, এখানে ডাল, এটা দই ফুলকপি, বাঁধাকপির চচ্চড়ি, ঠিক আছে। আর মিষ্টি পান দেবো, সেটাও দাঁড়াও।
খাচ্ছি তো খাবো চলে।
একটা ক্লিপ নিয়ে নিই, তারপর কেমন লাগছে দেখে বলো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো। কোন দিক থেকে স্টার্ট করবো?
যেদিক থেকে তোমার ইচ্ছে।
একটু টাইম চলে এবার
যাচ্ছি, একগাল নাও।
তো আজকের মতো ভ্লগটা এইটুকুই, দেখা হবে আবার পরের দিনের ভ্লগে। কেমন লাগলো তোমাদের আমার মায়ের জন্মদিন সেলিব্রেশন অবশ্যই জানিও। আমি চেষ্টা করি যতটা সম্ভব করা যায়, মানে নিজস্ব রান্না বান্না। আর হ্যাঁ, তবে হ্যাঁ, চাটনি, দই ফুলকপি, এই রেসিপিগুলো সবই মায়ের, তো মাকে জিজ্ঞেস করে নিই। ওই দুটো রেসিপি আমি লিখে নিয়ে করেছিলাম। তো মায়ের ভাল লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আচ্ছা, ব্যাগটা দেখে তোমার মনে হতে পারে যে এগুলো কী রেখেছে, বাট এগুলো তোমার সব কিছুই হচ্ছে আমার মোমবাতি বানানোর জিনিসপত্র, যেহেতু আমার বিজনেস রয়েছে সেই জন্য, ঠিক আছে। বা সাবান টাবান ওখানে রেডি হয়। আচ্ছা, thank you so much for watching the vlog. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে, যদি এতক্ষণ দেখে থাকো তাহলে অবশ্যই ডেফিনেটলি একটা কমেন্ট করে বলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, বাটনটা প্লিজ প্রেস করো, পাশে যে একটা বেল বাটন আছে ওটাকেও ডেফিনেটলি প্রেস করে দিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভ্লগে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভ্লগে। Bye bye, tata.